সংবিধানের পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিলে দ্রুতই আপিল করা হবে বলে জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আদালতের রায়ে সন্তুষ্ট, কিন্তু রায়ে কিছু অসঙ্গতি আছে, তাই চলতি মাসেই আপিল করা হবে। ত্রয়োদশ সংশোধনী রিভিউ করে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল করলে রায় পূর্ণাঙ্গ হবে মনে করেন মামলার আইনজীবী।
আওয়ামী লীগ সরকার আমলে ২০১১ সালে ৩০ জুন জাতীয় সংসদে পাশ হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কফিনে শেষ পেরেক মারা হয়। আগে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বিধান থাকলেও ওই সংশোধনীতে পূর্ববর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বিষয়টি সংযোজন করা হয়। এরকম ছোট বড় মিলিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে ৫৪টি সংশোধনী আনা হয়। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর সর্বপ্রথম হাইকোর্টে চ্যালেঞ্জের মুখে সংবিধানের পঞ্চদশ সংশোধনী। ১৮ আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদন করেন। রিটের চূড়ান্ত শুনানিতে পক্ষভুক্ত হয় বিএনপি, জামায়াত সহ কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে ১৭ ডিসেম্বর রায় দেন হাইকোর্ট। গত সপ্তাহে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে হাইকোর্ট। এতে সন্তোষ প্রকাশ করলেও পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিলে দ্রুতই আপিল করার কথা জানান রিটকারী বদিউল আলম মজুমদার।
পঞ্চদশ সংশোধনী মামলার রায়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে এসছে, কিন্তু আমরা যতগুলো রিমেডি চেয়েছিলাম সে সবগুলো পাইনি। তো সেই জন্য আমরা খুশি, আমরা আপিল করব যাতে আমরা অন্যান্য যেসব রিমেডিগুলো চেয়েছি সেগুলো যাতে পেতে পারি।
মামলার আইনজীবী বলেন, পঞ্চদশ সংশোধনী ও সরকার অবৈধ ছিল, অস্বচ্ছ প্রক্রিয়ায় করা হয়েছিল সংশোধনীটি।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে কিছু ভালো জিনিসও সংবিধানে সংযুক্ত করা হয়েছে। কাজে আদালত ভেবেছেন যদি প্রক্রিয়াগত ত্রুটির কারণে পুরো সংশোধনী বাতিল করে দেওয়া হয় তাহলে এই ভালো জিনিসগুলো বাতিল হয়ে যেতে পারে। কিন্তু এটা একটু সমস্যা আছে এই চিন্তাধারার এই ক্ষেত্রে যে এইরকম হলে যে কোনো সরকার একটা খারাপ প্রক্রিয়ার মাধ্যমে একটা খারাপ সংশোধনী পাশ করে দু একটা ভালো জিনিস ওর মধ্যে জুড়ে দিতে পারেন, যাতে করে সংশোধনীটা টিকে যায়।
জানান, পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল হলেও এখনই নির্বাচন ব্যবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ফিরবে বিষয়টি এমন নয়, কারণ এই সরকার ব্যবস্থা ফেরাতে ত্রয়োদশ সংশোধনী রিভিউ শুনানি অপেক্ষায় আছে আপিল বিভাগে।
আশা করি অচিরে হয়তো শুনানি শুরু হবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.